আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি পরিসাধনার আমল নিয়ে। এই আমলটা চমৎকার একটি আমল, পাওয়ারফুল আমল। আমল সম্পর্কে বলতে গেলে বলা শেষ হবে না। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমলের দিকে চলে যাই। যে বা যারাই আমল করবেন সবাই কথাগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বোঝার চেষ্টা করবেন, কারণ এক একটা কথা অতি মূল্যবান এবং জরুরি বিষয়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে, নারী এবং পুরুষ, 18 বছর উপর থেকে 50 বছর বয়স পর্যন্ত অনুমতি দিয়ে দিলাম। নতুন করে এই আমলের জন্য অনুমতি নিতে হবে না। তো যাই হোক, এই আমলটি করতে গেলে প্রথমত আপনার নির্জন নিরিবিলি একটি ফাঁকা রুম লাগবে, যে রুমের আশেপাশে কোনো রুম থাকা যাবে না। একেবারে নিরিবিলি হতে হবে, নির্জন হতে হবে, কোনো সারা শব্দ থাকা যাবে না, কেউ ডিস্টার্ব করবে আমলের পরে এবং আগে এবং চলাকালীন সময়ে আপনার আমলের কথা কেউ জানতে পারবে না। এই আমলটি করার একদিন আগে থেকে আপনাকে পরহেজ করতে হবে যে কোনো ধরনের মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা আদা, রসুন, পেঁয়াজ, বিড়ি, সিগারেট, ধূমপান আর অন্যান্য যত ধরনের নেশাদ্রব্য জিনিস আছে সবগুলা নিষেধ, খেতে পারবেন না। এই আমলটা নতুন চাঁদের জুম্মারাত সোমবার অথবা অমাবস্যা পূর্ণিমা, কথাটা ভালো করে খেয়াল করবেন, নতুন চাঁদের জুম্মারাত সোমবার অথবা অমাবস্যা পূর্ণিমা, এই 4 দিনের যে কোনো একদিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাকি অন্যান্য দিনগুলো আছে সেগুলোতে করতে পারবেন না। এই আমলের এটাই নিয়ম। তো এই আমলটা করতে গেলে কিছু জিনিস আপনাকে ব্যবহার করতে হবে। সেই জিনিসগুলো হলো গুগল এবং লোবান, সাথে ভালো সুগন্ধি আতর এবং ভালো সুগন্ধি আগরবাতি। এই আমলটি যদি কোনোভাবে ঘরে যদি আপনি না করতে পারেন, ঘর যদি সংগ্রহ করা না থাকে অথবা ব্যবস্থা না করতে পারেন, তাহলে খোলা আসমানের নিচে যেখানে বসলে মাথার উপর কোনো কিছু থাকবে না, একদম খোলাখুলি থাকবে, সেই জায়গায় করতে পারবেন। সেখানেও নির্জন নিরিবিলি হতে হবে, ফাঁকা হতে হবে, কেউ ডিস্টার্ব করবে না এমন হতে হবে, তাহলে করতে পারবেন। তো যাই হোক, সব কিছু যখন দেখবেন অ্যারেঞ্জ হয়ে গেছে, ব্যবস্থা হয়ে গেছে, এই আমলটা রাত 12টার পরে করতে হবে। তো প্রথমত আপনার যে নির্ধারিত স্থান আপনি আগে থেকেই চয়েস করে রেখেছেন সেই জায়গায় যাবেন। গোপ ইয়া ধূপ লোবান এগুলো নিয়ে যাবেন, আগরবাতি, আতর, ভালো পোশাক এবং জায়নামাজ নিয়ে যাবেন। যাওয়ার পরে প্রথম করণীয় হচ্ছে আপনার ধূপ লোবান এগুলো জ্বালাবেন। 12টার আগেই যাবেন, জ্বালিয়ে ওইখানকার যে পরিবেশটা আছে সেটা একটু সুগন্ধিময় করে তুলবেন ওই জায়গাটাকে। আর এটা জ্বালাবেন আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, সেই অনুযায়ী আপনার সামনে এগুলোর ব্যবস্থা করবেন। 5টা আগরবাতি জ্বালাবেন সুগন্ধি। এগুলো জ্বালানোর পর প্রথমত আপনার নিজের শরীরটা বন্ধ করবেন, চারকুল, আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক এগুলো 7বার করে পরে নিজের শরীরটা বন্ধ করবেন। আর একটু বড় করে ঠিক একই দোয়াগুলো পরে নতুন ছুরি অথবা শাহাদাত আঙ্গুলের উপর ফু দিয়ে বন্ধক ঘেরাও দিয়ে নেবেন। এই মাল সামানাগুলো সব কিছু বন্ধক ঘেরাওয়ের ভিতরে থাকবে, আপনিও বন্ধক ঘেরাওয়ের মাঝখানে বসবেন। বসে প্রথমত তওবা ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন 7বার, তারপরে বাহাত হাত, বাহাত হাত, শুধুমাত্র এই দুই কথা আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি। এটা আপনি গণনা ছাড়া 1 ঘন্টা পরিমাণ পড়বেন।
গণনা ছাড়া 1 ঘন্টা পরিমাণ পড়বেন। আর প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই, প্রত্যেকটা ভিডিওতেই যে সমস্ত আমলগুলো আছে, এই সমস্ত আমলগুলো একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে সিদ্ধ করে নিতে হয়, মানে মুখস্থ করে নিতে হয়, পড়ে পড়ে জপ সংখ্যা বাড়াইয়া সিদ্ধ করে নিতে হয়, পড়তে হয়। এটা অনেকেই জানেন, অনেকে জানেন না। আর যারা জানেন না তারাই আমলে সফলতা পান না। যারা জানেন অবশ্যই সেই অনুযায়ী করলে, ভিডিও আমল করলে সফলতা পান। যদি না জানেন অবশ্যই নাম্বার দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমস্যা নাই। তো যাই হোক, 1 ঘন্টা পরিমাণ পড়বেন, কোনোভাবে 1 ঘন্টার কম পড়া যাবে না। যদি দেখলেন যে উনি আসলো, তাহলে ওনার সঙ্গে বন্ধুত্ব করে নেবেন, কসম দিয়ে নেবেন, টাকার নিয়ম জেনে নেবেন। আর যদি না আসে তাহলে পরপর 3 দিন পর্যন্ত আমলটা একটানা চালিয়ে যেতে হবে, 3 দিন করতে হবে। মজার বিষয় হচ্ছে 3 দিনের যে কোনো দিন আসবে, 1 ঘন্টা পড়া কমপ্লিট হলে তারপর তার সঙ্গে বন্ধুত্ব করে নেবেন, টাকার নিয়ম কানুন জেনে নেবেন। আর আরেকটি কথা, শেষ কথা যেটা, আপনার আমল করতে হলে অবশ্যই ভালো কোনো উস্তাদ, ভালো কোনো গুরুর শিষ্য হতে হবে আপনাকে, এটা বাধ্যতামূলক। এখন যাকে মন চায় আপনি তাকে গুরু বানান, শিষ্য হন, হয়ে তার দোয়া নিয়ে, তার সঙ্গে পরামর্শ করে, আমলের অনুমতি নিয়ে, প্রয়োজন নিজের এবং নিজের ফ্যামিলি মেম্বারদের গাইডলাইনের ব্যবস্থা করে নিয়ে তারপর করবেন। অবশ্যই 100% সফলতা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। যারাই আমলটা করবে অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে কামিয়াবি দান করুক। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।